ডক্টর ইউনুস সাহেব তারেক রহমানের কাছে গিয়েছে এবং বিএনপির নেতারা বলছে ডক্টর ইউনুস যখন রাষ্ট্র চালানোর পথ খুঁজে পাচ্ছে না তখন তারেক রহমানের কাছে গিয়েছে রাষ্ট্র চালানোর পথ খুঁজে বের করার জন্য। বিএনপির নেতাদের এমন মন্তব্য। তো ডক্টর ইউনুস সাহেব কেন গিয়েছেন? ডক্টর ইউনুস সাহেব একটা মাত্র কাজে গিয়েছেন যে বিএনপির আউল ফাউল পাগল ছাগল নেতারা তাদের মুখ বন্ধ করার জন্য। তারা যা মনে চায় তাই মন্তব্য করছে। এইসব টুকাই দুই নম্বর এবং ফাউলবাজ নেতাদের মুখ বন্ধ করার জন্য। এই যে ফজলু পাগলা, দুদু পাগলা, আরও কত কিছু। আর বিএনপি যেভাবে চাঁদাবাজি, রংবাজি, টেন্ডারবাজি, দখলবাজি শুরু করেছে, একটা বৃহত্তম একটি দল এত অপকর্মে লিপ্ত হচ্ছে, তাদেরকে গ্রেফতার, তাদেরকে শাস্তির আওতায় আনতে আনতে এরপরও তারা গণহারে তারা চাঁদাবাজি শুরু করেছে। এই জন্য বিএনপির সবচেয়ে বড় নেতা সবচেয়ে বড় নেতা তারেক রহমানের কাছে গিয়েছে তাদের সম্পর্কে, তাদেরকে যেন তাদের লাগামটা টেনে ধরে, তাদেরকে যেন শায়েস্তা করে, তাদের প্রতি যেন লক্ষ্য করে। এইভাবে যদি তারা ছেড়ে দেয়, বিএনপির বড় নেতা বা তারেক রহমানকে এই কথাই বোঝানো হচ্ছে যে আপনি যদি এইভাবে তাদেরকে আপনি লেলিয়ে দেন, যা মন চায় তাই করতে, তাহলে আপনাদের জনপ্রিয়তা, আপনাদের গ্রহণযোগ্যতা, আপনাদের বিরুদ্ধেও জনগণ ক্ষেপে উঠবে এবং আপনাদেরকেও উৎখাত করার জন্য তারা আবার সেই ফেসিবাদ মুক্ত করার জন্য আবার সে গণ অভ্যুত্থান ডাক দিবে। এজন্য আপনাদেরকে ঠিক করার জন্য ডক্টর ইউনুস সাহেব তারেক রহমানের কাছে গিয়েছে। আপনাদেরকে অর্থাৎ আপনারা যেভাবে শুরু করেছেন দখলবাজি, চাঁদাবাজি আর উল্টো পাল্টা কথা, পাগলের মতো ক্ষমতা পাওয়ার জন্য যা মন চায় তাই বলছেন, এগুলো জাস্ট তারেক রহমানের কাছে এই কথাই বোঝানোর জন্য গিয়েছে যে আপনার নেতাকর্মীদের লাগাম টেনে ধরেন। এটা যদি না করেন তাহলে আপনাদের ভবিষ্যৎ খুব অন্ধকার, গভীর অন্ধকার, যে অন্ধকারে আলো আসার কোনো সম্ভাবনা নেই।